আগামীকালকে বাংলাদেশের ইতিহাসের স্মরণকালের সর্ববৃহৎ একটা মহাসমাবেশ হচ্ছে ইনশাল্লাহ। বাংলাদেশের রাজনীতিতে নতুন একটা মেরু তৈরি হতে যাচ্ছে। বাংলাদেশে 52 বছর থেকে এক সিস্টেমের রাজনীতি চলছে, দখলবাজ, চাঁদাবাজি, টেন্ডারবাজি, এরপর হলো ইভটিজিং, দেশের টাকা বিদেশে পাচার। অর্থাৎ বাংলাদেশের রাজনীতি গত 52 বছর যা হয়েছে বাংলাদেশ কেন্দ্রিক হয়নি, বরং প্রত্যেকেই নিজের কেরিয়ার গড়ে বিদেশে বেগমপাড়া তৈরির চিন্তা ভাবনা, এগুলোই আমাদের রাজনীতি। এর বাহিরে আগামীকাল ইসলাম দেশ ও মানবতার পক্ষে যারা, তাদের পক্ষে রাজনীতির একটা নতুন মেরু তৈরি হচ্ছে ইনশাল্লাহ। আমি যতটুকু জানতে পেরেছি, আমাদের কেন্দ্রীয় সিদ্ধান্ত হলো যারা পিয়ারের পক্ষে এবং আমাদের যে মৌলিক দাবিগুলো, মৌলিক দাবি এক কথায় চলে আসে, ইসলাম দেশ ও মানবতার পক্ষের শক্তি যারা, তারা আগামীকাল এখানে আসবে ইনশাল্লাহ। বাংলাদেশ তো স্বাধীনতা 8 তারিখ হয়নি, বাংলাদেশ স্বাধীন হয়েছে 5ই আগস্ট। 8 আগস্ট থেকে আমরা এটা বলতে পারি যে 5ই আগস্টের নতুন স্বাধীনতা বেচা কেনার একটা ইয়ে শুরু হয়েছে। তো নতুন স্বাধীনতা দিবস হলে সেটা 5ই আগস্ট, 5ই আগস্টের পরে হতে পারে না। আমরা দেখেছি অনেকগুলো প্রোগ্রাম হয়েছে, আমাদের মার্চ ফর গাজা হলো, হেফাজতে ইসলামের সমাবেশ হলো। তো মার্চ ফর গাজা এটা একটা অরাজনৈতিক প্রোগ্রাম ছিল। এরপরে হেফাজতে ইসলাম তো অরাজনৈতিক সংগঠন, অরাজনৈতিক প্রোগ্রাম। ইসলামী আন্দোলন বাংলাদেশের বৃহৎ একটি ইসলামিক সংগঠন, প্রত্যেকটি এলাকায় যার হাজার হাজার কর্মী রয়েছে। তো একটা পরিবর্তিত বাংলাদেশ, বাংলাদেশের ফেসিবাদের পতনের পর ইসলামী আন্দোলনের যেহেতু এটা প্রথম সমাবেশ এবং এটা একটা পিক টাইম আমি বলতে পারি, বাংলাদেশের একটা সন্ধিক্ষণের মাঝে যাচ্ছে এবং বাংলাদেশের আপামর জনগণ চাচ্ছে রাজনৈতিক একটা গুণগত পরিবর্তন। সেহিসাবে ইসলামী আন্দোলনের এই বার্তাটা তৃণমূলে ছড়িয়ে গিয়েছে এবং আগামীকালকে বাংলাদেশের ইতিহাসের স্মরণকালের সর্ববৃহৎ একটা মহাসমাবেশ হচ্ছে ইনশাল্লাহ।